আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম সবার উদ্দেশ্যে। আপনারা সবাই জানেন আমরা কিছুদিন আগে আমাদের পুকুর খননের কাজ করছিলাম, মেইনলি হচ্ছে গিয়ে ওই জায়গাটা ভরার জন্য। তো আলহামদুলিল্লাহ ওই জায়গাটা ভরে ভরে ফেলছি আমরা। তো এখানে রাস্তাও রাখা হয়েছে আর কি ইনশাল্লাহ। তো এখানে আসলে মেইনলি আমাদের যে যে পারপাস হচ্ছে কি, আমরা এখানে এই যে খালি জায়গাটা আমরা ভরছি, তো এখানে হচ্ছে আমাদের আরেকটা শেড উঠবে ইনশাল্লাহ। তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, আমরা উইদিন শর্ট টাইমে শেডের কাজে হাত দিব। তো এখানে একটা শেড হবে, তিনটা লেয়ারের শেড হবে। তো আপাতত হচ্ছে আমরা একটা লেয়ার করব। তো এখানে টোটাল ষাটটার মতো ক্যাপাসিটি করার প্ল্যান। তো এই বছরই আমরা পুরোটা করব না, হয়তোবা শেডের অর্ধেক অথবা one third, depends on our analysis, আমরা এটা কাজটা শেষ করবো আর কি ইনশাল্লাহ। তো এই যে দেখাচ্ছি আমি এখানে আর কি। তো এই যে একটা পরিমাপ মাপ মাপঝোক করা হয়েছে আর কি। তো অনেকেই জানতে চান শেড করার খরচ কত, তো এটা আমরা আপডেট দিব আপনাদেরকে। একটা শেড করতে একদম মিনিমাল কস্টে কত কম খরচে আমরা শেড করতে পারি। মেইনলি হচ্ছে কি আলটিমেটলি এটা আসলে টোটালি ডিপেন্ড করে বিভিন্ন রিজিয়ন, কার কি প্ল্যান, ভিতরে কি ম্যাটেরিয়ালস ইউজ করবে তার উপর ডিপেন্ড। আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের, আপনারা দেখছেন আমাদের যে মেইন শেড যেটা বড়, ওটা আমরা অনেক হেভি করে করছি। তখন আমরা খুব অনভিজ্ঞ ছিলাম, অনেক টাকা চলে গেছে শেডে। এরপর হচ্ছে আমাদের যে দ্বিতীয় শেডটা যেটা, এখানে হচ্ছে গিয়ে ওটা থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা যে চেষ্টা করছি, বাট এটাও fully hundred percent okay shed হয়েছে ব্যাপারটা এরকম বলা যায় না। তো এখন এই দুইটার অভিজ্ঞতা থেকে আমরা হচ্ছে গিয়ে আমাদের এই তৃতীয় শেড যেটা করব, এখানে হচ্ছে আমরা আমাদের সেই এক্সপিরিয়েন্স, সেই অভিজ্ঞতা এখানে কাজে লাগাবো। তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ মিনিমাল কস্টে এবং হাইলি ইফেক্টিভভাবে যাতে আমরা প্রপার ইউটিলাইজেশন করতে পারি এই জায়গাটার। এটি হচ্ছে গিয়ে মেন পারপাস। তো আপনাদের সাথে ধাপে ধাপে আমরা সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে গিয়ে গ্রুপে সবাই অ্যাক্টিভ থাকবেন। এবং যার কারো যদি কোনো কিছু নিয়ে জিজ্ঞাসা থাকে বা জানা থাকে, ডেফিনেটলি আমাদের সাথে শেয়ার করবে অথবা আমাদেরকে জানালে আমরা আমাদের নলেজের মধ্যে থাকলে ইনশাল্লাহ আমরা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।